আগামীকাল শেষ ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ। আবারও বদলে যাচ্ছে বাংলাদেশের একাদশ। তবে এই ম্যাচে জয় ছাড়া কিছুই ভাবছে না শান্তরা। অন্যদিকে ঘরের মাঠে সিরিজ হারতে নারাজ ফর্মে থাকা লঙ্কানরা। হাই ভোল্টেজ এই ম্যাচের গুরুত্ব ও বাংলাদেশের সম্ভাব্য একাদশ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। কাল অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশ শ্রীলঙ্কা ওয়ানডে সিরিজের তৃতীয় ও শেষ ম্যাচ, যেটি কার্যত পরিণত হয়েছে ফাইনালে। সমতা ফিরিয়ে নেওয়ার পর টাইগারদের সামনে এবার সিরিজ নিশ্চিত করার চ্যালেঞ্জ। এমন গুরুত্বপূর্ণ ম্যাচে একাদশে দেখা যেতে পারে দুইটি পরিবর্তন। ইনজুরির কারণে দলের বাইরে থাকছেন ব্যাটার নাজমুল হোসেন শান্ত, পাশাপাশি পেস আক্রমণে জায়গা হারাতে পারেন হাসান মাহমুদ। বাংলাদেশ ক্রিকেটের সাম্প্রতিক পারফরমেন্সে প্রশ্ন উঠছে বিশ্বকাপ অভিযানের প্রস্তুতি নিয়েও। সরাসরি দুই হাজার সাতাশ বিশ্বকাপে খেলা নিয়ে তৈরি হয়েছে জটিলতা। এই প্রেক্ষাপটে শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজটি হয়ে উঠেছে অনেক বেশি তাৎপর্যপূর্ণ। সিরিজের প্রথম ম্যাচে হারলেও দ্বিতীয় ম্যাচে দুর্দান্তভাবে ঘুরিয়ে দাঁড়িয়েছে টাইগাররা। তাই শেষ ম্যাচটি হয়ে উঠেছে সিদ্ধান্তের লড়াই। সিরিজ নিজেদের করে নিতে চাইলে এই ম্যাচে জয় ছাড়া বিকল্প নেই। দলে যেসব পরিবর্তন আসতে পারে তার প্রথমটি ওপেনিং জুটিতে নয়, সেখানে আবারও দেখা যেতে পারে পারভেজ হোসেন ইমন ও তানজিদ হাসান তামিমকে। আগ্রাসী মেজাজে খেলতে অভ্যস্ত এই দুই ব্যাটার পাওয়ার প্লের সুবিধা নিতে পারেন ভালোভাবেই। দুই ম্যাচে তাদের মধ্যে একজন করে ভালো ইনিংস খেলেছেন। তৃতীয় পজিশনে শান্তর অনুপস্থিতিতে লিটন দাসের বদলে এগিয়ে আছেন নাইম শেখ। ধারাবাহিকতা না থাকলেও বড় ম্যাচে সাহসী ব্যাটিংয়ের জন্য এই তরুণকে বিবেচনা করা হচ্ছে। এই ম্যাচ হতে পারে তার জন্য নিজেকে নতুন করে প্রমাণের মঞ্চ। চারে থাকবেন তাওহিদ হৃদয়, মিডল অর্ডারে যার দায়িত্ব ইনিংস গুছিয়ে তোলার পাশাপাশি স্কোরবোর্ড সচল রাখা। পাঁচে নামবেন অধিনায়ক মেহেদী হাসান মিরাজ, যিনি ব্যাট বল দুই বিভাগেই গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারেন, যদিও সাম্প্রতিক সময় ছন্দে নেই। ছয়ে দেখা যেতে পারে উইকেট রক্ষক ব্যাটার জাকের আলী অনিককে, আর সাত নম্বর পজিশনে রাখা হতে পারে শামীম হোসেন পাটোয়ারিকে, যিনি শেষ ওভারে ঝড় তোলার পাশাপাশি স্পিন বোলিংয়েও কার্যকর হতে পারেন। পেস বোলিং ইউনিটে মুস্তাফিজুর রহমান ও তানজিম হাসান সাকিব থাকছেন আগের মতোই, তবে তৃতীয় পেসার হিসেবে হাসান মাহমুদের পরিবর্তে দলে জায়গা পেতে পারেন তরুণ গতি তারকা নাহিদ রানা। তবে যদি পুরোপুরি ফিট থাকেন তাহলে তাসকিন আহমেদই হবেন প্রথম পছন্দ। স্পিন বিভাগে বাহাতি তানভীর ইসলামী থাকছেন। দ্বিতীয় ওয়ানডেতে যেভাবে গুরুত্বপূর্ণ উইকেট তুলে নিয়েছেন তিনি, তাতে করে তার ওপর আস্থা রাখছে টিম ম্যানেজমেন্ট। কাল দুপুরে মাঠে গড়াচ্ছে ম্যাচটি।